আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের শুরুতে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে, শ্রীপুর সমাজকল্যাণ সংস্থা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের একটি অফিস। এই অফিস থেকে আমাদের নানা ধরনের মানুষকে সহযোগিতা করে থাকি। শুধু মানুষকে নয়, আপনার যাবতীয় মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সকল কিছু ঠিক এই আমাদের এই অফিস থেকে দেওয়া হয়। আজকে আমি আপনাদের সামনে এসেছি এজন্যই, আজকে কিছু গরিব দুঃখী মাঝের কিছু গরিব দুঃখীর মাঝে চাল, ডাল, তেল, লবণ, চাল এগুলো কিছু গরিব দুঃখীর মাঝে বিতরণ করব। সুপ্রিয় দর্শক, আমাদের এই ইসলামিক ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই মন থেকে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের এই শ্রীপুর সমাজকল্যাণ সংস্থা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা আপনাদের কাছে আশা ব্যক্ত রেখে শুরু করতে যাচ্ছি আজকের আয়োজনে শ্রীপুর সমাজকল্যাণ সংস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মালামাল রয়েছে যা গরিব দুঃখীর মাঝে বিতরণ করা হবে কিছুক্ষণের মধ্যে। যেহেতু অনেকে আসছে এই জন্য আমরা শুরু করে নাই, তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে শুরু করতে যাব। এটাই আমাদের হচ্ছে অফিস। এর আগেও আপনাদেরকে দেখানো হয়েছে। আজকে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছেড়ে গেছে, তারপরেও আপনার কাদা অবস্থায় রয়েছে। আর ভাইটিকে দেখছেন, ইনি আমাদের অফিসের প্রধান দায়িত্বে রয়েছেন। তার মাধ্যমে সকল কিছু আমাদের ওয়ার্ড, পাড়া, মহল্লা, জেলা, থানা সব জায়গাতে এরই মাধ্যমে আর কি এর অনুযায়ী আমরা মালামালগুলো বিতরণ করি। আর যে ভাইটি আমাদেরকে দূর থেকে, কাতার থেকে সহযোগিতা করছেন, অবশ্যই আমরা তার জন্য মন থেকে প্রাণ খুলে দোয়া করব। এই ভাইটি যেন আমাদের পাশে থেকে আরো গরিব দুঃখীর মাঝে যেন সহযোগিতায় আসতে পারে, পাশে দাঁড়াতে পারে, এটা একমাত্র কামনা। অবশ্যই তার জন্য দোয়া করবেন। কি অবস্থা ছোট ভাই, ভালো আছো? নাম কি ছোট ভাইয়ের? পড়াশোনা করো? ও, তোমার বাসা কোথায় তাহলে? ছোট ভাই, এই যে আমাদের শ্রীপুর সমাজকল্যাণ চ্যানেলের পক্ষ থেকে সামান্য কিছু গিফট তোমার জন্য রয়েছে। আজকে আমাদের বাজেট হচ্ছে ডাউল রয়েছে, আর হচ্ছে তেল রয়েছে, লবণ আর চাল, ঠিক আছে ভাই? এটা নিয়ে আমাদের জন্য দোয়া করবে এবং যে ভাইটি দিচ্ছে তার জন্য দোয়া হবে, ঠিক আছে ভাই? ঠিক আছে, যাও নিয়ে যাও। কি অবস্থা জাহিদুল ভাই, ভালো আছো? আলহামদুলিল্লাহ। ভাই কি করা হয়? কাজ করা হয়?
হ্যাঁ, কাজ করি।
ও পড়াশোনা?
পড়াশোনা বাদ এইট পর্যন্ত পড়েছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমাদের জন্য দোয়া করবে, তোমাদের জন্য রয়েছে সামান্য কিছু গিফট। ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, আচ্ছা। কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে? আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আমাদের শ্রীপুর সমাজকল্যাণ সংস্থা চ্যানেলের পক্ষ থেকে সামান্য কিছু, এটা নিয়ে আমাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতের জন্য আমরা আরো কিছু বেশি করতে পারি। আচ্ছা ঠিক আছে ভাই। কি অবস্থা ছোট ভাই, ভালো আছো? নাম কি তোমার? পড়াশোনা? ক্লাস সিক্স। মাদ্রাসায় নাই? মাদ্রাসা। ও, তোমার আব্বু আম্মু বেঁচে আছে? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছো? গোলকান্দা। ও আচ্ছা ঠিক আছে ভাই, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে? এই যে তোমার জন্য রয়েছে সামান্য কিছু আমাদের পক্ষ থেকে গিফট। কি অবস্থা চাচা, ভালো খবর?
আলহামদুলিল্লাহ।
চাচার কি করা হয়?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালান?
হুম হুম পায়ে ফেল কর লাগে এখন।
এই বয়সে পারেন তো আপনি ভ্যান চালাইতে? আচ্ছা, ও মোটর চালিত ইঞ্জিন না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আজকে আমাদের এই শ্রীপুর সমাজকল্যাণ সংস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে ডাউল রয়েছে, আর হচ্ছে আপনার হচ্ছে লবণ রয়েছে, আর তেল রয়েছে, আর চাল।
লবণ, তেল, হ্যাঁ।
তো এটা নিয়ে সন্তুষ্ট থাকবেন আর আমাদের দোয়া করবেন।
ইয়ে,
এই এই সমস্ত থেকে একটু চাল, ডাল, তেল, লবণ দিয়ে কেমন লাগছে তোমাদের?
হালিমের কি অবস্থা, কেমন আছেন খালি একটু না খালি।
সাবান তো দোয়া করো আরো যে দেওয়ার তৌফিক দেয়।
দেয়
ইয়ে করেন না সারাদিন
কেমন আছেন?
পাবো, আরো দিবে, আরো খাবো।
হ্যাঁ, তো দোয়া দোয়া করো না।
আল্লাহ দি, আল্লাহর কাছে দোয়াই করি বাবা খায়।
আচ্ছা যাও, নিয়ে যাও। আছে দোয়া করে এর পক্ষ থেকে আরো দেড় পারে, আরো দশ জনের।
করেন।
মা তুলে আমি যাওয়া পারবো না, শাশুড়ি
তাহলে এই চাল ডাল দিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
তো দোয়া করে আরো যে দিবে পারে জনগণের।
হ্যাঁ, ভালো আছে বাবা।
কেমন আছেন? তো এই চাউল ব্যাগ কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, আল্লাহ আরো দেয়
হ্যাঁ, দোয়া করো তো। হ্যাঁ, নস টাস পড়ে কেমন লাগছে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম। ভালো লাগছে।
তো দোয়া করো এটা আরো দিতে পারে।
আচ্ছা।
সালাম আলাইকুম। হ্যাঁ চাচা, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য কি অবস্থা? তো অনেকদিন পর দেখা, মেডিকেলের তো ইয়ার সময় একটু ইয়ে ছিল, তো এখন লাতি পুতিরা সবাই ভালো আছে? বাড়ির দিকে চাষিরা ভালো আছে না? বেটার ভাইরা সবাই ভালো আছে? তখন কাজ কাম কি, এখন তো ধান লাগানোর সময় না?
হ্যাঁ, ওই
ধান কিছু লাগাচ্ছেন?
না,
দশটা লাগাতে পারেন নাই? বাদ দে বাদ দে তাই।
না, যদি আপনার জমি দিতে।
ও, তো অনেকদিন পর অফিসে দেখা সাক্ষাৎ। আর ইনশাল্লাহ আপনি একটা আবেদন রাখছেন কি বলেন, ওটা ইনশাল্লাহ হবে, টেনশন করার কোনো কারণ নাই, সামনের মাসে হবে। আপনি কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনার সংস্থা আপনার পাশে, ইনশাল্লাহ সব কিছু ফয়সালা দেবে। নামাজ কালাম পড়েন? আচ্ছা।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? জি আছি। আমরা কিন্তু আবারও চলে আসছি ভাই শ্রী প্রবাসী সমাজ কল্যাণ ও সাহায্য সংস্থা থেকে আজকে ত্রাণ বিতরণের জন্য উপস্থিত হয়েছি। আমাদের এমডি কাতারে অবস্থান করেন, তার পিতামাতার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? শরীর স্বাস্থ্য কেমন আছে?
ভালো নাই।
যাক, দোয়া করে ভালো থাকবেন এবং সামান্য একটু উপহার আপনাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি।
ঠিক আছে, বারবারই
আমরা মাঝে মাঝে উপস্থিত হই আমাদের শ্রীপুর প্রবাসী কল্যাণ সংস্থা ও সাহায্য সংস্থা থেকে আমরা একটু হলেও চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ,
দোয়া করবেন আমাদের জন্য।
এটা আমার
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ।
বান্ধবী পাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাচা ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। তো জানেন তো আমাদের শ্রীপুর প্রবাসী কল্যাণ সংস্থা থেকে আমরা বিভিন্ন মাদ্রাসা মসজিদে আমরা বক্স এবং স্পিকার দিয়ে থাকি এবং বিভিন্ন সহযোগিতা করে থাকি এবং অসহায় এবং গরিব দুস্থ বন্ধুদের সাথে আমরা সামান্য মত বিনিময় করার জন্য সামান্য স্থান নিয়ে উপস্থিত উপস্থিত হয়েছি। এগুলো গ্রহণ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাক আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের শ্রীপুর প্রবাসী কল্যাণ সংস্থা থেকে কিছু ত্রাণ নিয়ে উপস্থিত হয়েছি। ত্রাণগুলোর মধ্যে রয়েছে লবণ, তেল, ডাউল এবং চাল। এগুলো নিয়ে আমরা উপস্থিত হয়েছি সুন্দর একটা পরিবেশের মধ্যে। আমাদের এটা প্রবাসী কল্যাণ সংস্থার একটা রুম, এই রুমের মধ্যে উপস্থিত হয়েছে কিছু ত্রাণ নিয়ে। এই ত্রাণটা আনন্দে গ্রহণ করে নিয়ে আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আল্লাহ ভালো ভালো।
ছেলে মেয়ে বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চাচা, এর আগে কি আমাদের সংস্থা থেকে কিছু পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা এবারও উপস্থিত হয়েছি কিছু সামান্য উপহার, তার মধ্যে কিছু কিছু উপহার আছে যেগুলো আমরা ইতিপূর্বে দিয়েছি, এখন একটু ভিন্ন আইটেমের দেওয়ার চেষ্টা করেছি। চাউল, ডাউল, তেল এবং লবণ। দোয়া করবেন আমাদের জন্য, সংস্থার জন্য। ঠিক আছে। কোন ক্লাসে লেখাপড়া করছো? Class four. কোন মাদ্রাসা বা প্রাইমারিতে না তো মাদ্রাসায়? প্রাইভেট স্কুল না? যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন একটু ছোট্ট একটা মাসুম বাচ্চা, তিনি প্রাইভেট স্কুলে লেখাপড়া করে এবং তার পিতা হয়তো কোনো সমস্যার কারণে আসতে পারেনি আমাদের সংস্থায় উপহার নেওয়ার জন্য। যা হোক ভাইয়া, তুমি কি জানো আমাদের এখান থেকে সংস্থা থেকে সাহায্য সহযোগিতা করা হয়ে থাকে?
আসসালামু আলাইকুম।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই ভালো থাকবেন এবং আমাদের উপহারটা গ্রহণ করে সুস্থ এবং ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
চাচা ভালো আছেন?
আচ্ছা, আল্লাহ যেটা কেটে
শ্রীপুর গোয়ালকান্দা বাসা, তাই না?
হ্যাঁ,
বাড়ির সবাই ভালো আছে? আমাদের সংস্থা কি জানেন? আমাদের সংস্থার নাম হচ্ছে শ্রীপুর প্রবাসী সমাজ কল্যাণ এবং সাহায্য সংস্থা। স্থাপিত হয়েছে দুই হাজার বিশ খ্রিস্টাব্দ। এটা আমাদের ইউটিউব চ্যানেল আছে। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আপনারা দেখছেন আমাদের আজকের নয় আট দুই হাজার চব্বিশ সালের রোজ শুক্রবারের একটা ত্রাণ বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি কথা বলছিলাম শ্রীপুর গোয়ালকান্দা গ্রামের এক চাচার সঙ্গে। তিনি সাংসারিক দিকে অনেক দুর্বল এবং অত্যন্ত অসহায় মানুষ। তার কাছে আমরা সাহায্য নিয়ে উপস্থিত হয়েছি। চাচা, আমাদের এই সাহায্যটুকু নিয়ে, সহযোগিতা নিয়ে খুশি থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? এর আগে কি আমাদের সংস্থা থেকে কোনো ত্রাণ পেয়েছিলেন?
হ্যাঁ।
তো এই ত্রাণ পেয়ে আপনাদের সংসারে কোনো উপকার আসে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা এই আজকেই আমরা কিছু ত্রাণ নিয়ে উপস্থিত হয়েছি, সামান্য ত্রাণ। এখানে উপস্থিত আছে ডাউল, সরিষার তেল এবং লবণ। আমাদের জন্য দোয়া করবেন এবং খুশি মতো ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
এবারে এই প্রত্যেক মাসে মানে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই মাসে আমরা কিছু ত্রাণ নিয়ে উপস্থিত হয়েছি। এগুলো নিয়ে গ্রহণ করে খুশি থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
রব্বুল আলামিন যেন সুস্থ রাখেন এবং আরো দোয়া করি যে জীবনটা যেন ভালোভাবে চলুক, পারিবারিক জীবন, সাংসারিক জীবন যেন ভালোভাবে চলুক, দোয়া করি। এবং আমাদের সংস্থা থেকে কিছু ত্রাণ নিয়ে উপস্থিত হয়েছি, এগুলো খুশি মনে গ্রহণ করবেন এবং আমাদের সংস্থার জন্য যারা কাজ করে তাদের জন্য এবং যিনি আমাদেরকে সহযোগিতা করছেন তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো না কি করবো ভাই?
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ
পরিবারের সবাই ভালো আছে? আমরা কিন্তু সবসময় পারি না, তার মাঝেও মাঝে মাঝে আমরা চেষ্টা করি আমাদের শ্রীপুর প্রবাসী কল্যাণ সংস্থা থেকে কিছু ত্রাণ দেওয়ার জন্য। এবার আমরা উপস্থিত হয়েছি কিছু ত্রাণ নিয়ে। এখানে আছে চাউল, ডাউল এবং তেল এবং লবণ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায়।
যাক, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? বাড়ির সবাই ভালো আছে? আমাদের সংস্থা থেকে যে ত্রাণ দেওয়া হয়ে থাকে এটা কি আপনি জানেন?
হ্যাঁ ইনশাল্লাহ জানি, হ্যাঁ পেয়েছি বাবা।
যাক, এর আগে কি পেয়েছেন? যাক আলহামদুলিল্লাহ, আমরা এবারও কিছু ত্রাণ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে এবং ত্রাণ এবং নিয়ে দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের সংস্থার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা ভালো আছেন?
হুম, ভালো আছে।
বাড়ির কি অবস্থা?
বাড়ির অবস্থা ভালোই, আল্লাহ সবই ভালো আছে।
চাচি ভালো আছে? যাক আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে নেই, দুইটা মেয়ে ছেলে,
যাক আলহামদুলিল্লাহ, দুইটা মেয়ে আলহামদুলিল্লাহ। তো চাচি যাক আলহামদুলিল্লাহ, যেটাই আছে সেটাই ভালো ইনশাআল্লাহ।
দুইটার মধ্যে একটা মারা গেছে, একটা আছে।
তো আমাদের শ্রীপুর প্রবাসী কল্যাণ সংস্থা থেকে আমরা ত্রাণ দিয়ে থাকি, এই ত্রাণ কি আপনি ইতিপূর্বে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি,
আপনাদের সংসারে কি কোনো উপকার আসে আমাদের ত্রাণে?
হ্যাঁ উপকার আছে।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এবারও কিছু নিয়ে আসছি চাচা। এখানে চাউল আছে, ডাউল আছে, তেল আছে, আর হচ্ছে লবণ আছে। এটা নিয়ে খুশি মনে আমাদের জন্য দোয়া করবেন চাচা, আমাদের সংসারের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে? আপনি এখন কি করেন? যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালো হয় তো ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো আপনারা কি জানেন যে আমাদের সংসার থেকে কিছু ত্রাণ দেওয়া হয়ে থাকে?
হ্যাঁ,
আমরা পবিত্র ঈদ এবং ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং বিভিন্ন মাসেও আমরা দিয়ে থাকি। যাক আলহামদুলিল্লাহ। তো এটা আমরা কিছু সামান্য উপহার আপনাদেরকে আমরা দিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন চাচা, আমাদের সংসারের জন্য দোয়া করবেন। যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ, সবাই ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে? বাড়ির সবাই ভালো আছে? তো বড় মোবাইল আছে কি?
হ্যাঁ আছে,
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের শ্রীপুর প্রবাসী কল্যাণ সংস্থার ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ দেখি ইনশাআল্লাহ,
আমরা কিছু উপহার আপনার জন্য নিয়ে আসছি।
ইনশাআল্লাহ,
এই এখানে আছে চাউল, ডাউল, লবণ এবং তেল। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংসারের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম মন্টু চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে? বাড়িতে চাচি ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে।
সাংসারিক অবস্থা এখন কি অবস্থা, ভালো চলছে?
চলে আল্লাহ, হ্যাঁ চলতেছে আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি ভালোভাবে যেন চালাতে পারেন এবং আমাদের সংস্থা থেকে সহযোগিতা করা হয়ে থাকে, ত্রাণ দিয়ে থাকি।
আচ্ছা,
আপনি কি এর রীতি করে পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ, কিছু উপকার হয় আমাদের সংস্থার থেকে।
হ্যাঁ উপকার হবে আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ, এবারও আমরা উপস্থিত হয়েছি কিছু ত্রাণ নিয়ে আপনাদের সামনে।
হ্যাঁ।
আমরা সামান্য স্থান, সেগুলো আমাদের এখানে আছে চাউল, ডাউল, সরিষার তেল এবং লবণ। এই সামান্য উপহার গ্রহণ করে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংস্থার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ ভাই থাকবেন।